ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল তিনটি দোকান। শনিবার আনুমানিক সকাল দশটা নাগাদ মাথাভাঙ্গা শহরের সাত নং ওয়ার্ড সংলগ্ন কান্দুরামোড় এলাকায় এই অগ্নিকাণ্ড ঘটে। স্থানীয় বাসিন্দারা জানান, এদিন সকালে আচমকাই কান্দুরামোড় এলাকায় থাকা একটি বিরিয়ানির দোকান থেকে ধোঁয়া উঠতে দেখে কিছু বুঝে ওঠার আগেই দুটি গ্যাস সিলিন্ডার ফেটে যায়। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পাশে থাকা আরও দুটি দোকানে। মুহূর্তের মধ্যে সেই দোকান দুটিও ভস্মীভূত হয়। স্থানীয়রাই প্রথমে আগুন নেভাতে হাত লাগান। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দমকল কেন্দ্রে ফোন করা হলেও ঘটনার আধ ঘন্টা পরে তারা ঘটনাস্থলে এসে পৌঁছায়। ঘটনাস্থলে মাথাভাঙ্গা দমকল কেন্দ্রে দুটি ইঞ্জিন আসে। দমকল পৌঁছানোর আগেই সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মাথাভাঙ্গা থানার পুলিশ সহ মাথাভাঙ্গা পুরসভার চেয়ারম্যান লক্ষপতি প্রামাণিক। প্রাথমিকভাবে অনুমান, শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মুদির দোকান মালিক সিকান্দার রহমান জানান, আগুনের দোকান সহ সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। আনুমানিক পাঁচ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। দমকলের চেষ্টায় এদিন বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল শহরবাসী।
আর দশটা নাগাদ হঠাৎ করেই আগুন লেগে যায়। একটা বিরিয়ানির দোকান আছে এখানে, বিরিয়ানির দোকানের সাথে একটা গালামালের দোকান আছে। হ্যাঁ, মনে হয় সম্ভবত অনেকের ধারণা আর কি, যেটা অনেকে বলছে যে ওই বিরিয়ানির দোকানে হয়তো শর্ট সার্কিট থেকে আগুনটা প্রথমে লাগে, পরবর্তীতে দুইটা সিলিন্ডার পরপর বাস্ট হয়ে যায়। মানে পাবলিকের ক্ষমতাই নেই, যেভাবে আগুনটা ধরছে পাবলিকের ক্ষমতাই নেই সামনে চাপার। ঠিক আছে, গালামালের দোকানটা তো পঞ্চাশ লাখ টাকার মাল ছিল প্রায়, সম্পূর্ণ শেষ।
কয়টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
দুইটা দোকান একদম পুড়ে ছাই হয়ে গেছে। আর ফায়ার ব্রিগেড যদি ফোন করার সাথে সাথে আসতো তাহলে কিন্তু হয়তো কিছুটা বাঁচানো যেত। মানে ফোন মানে আগুন লাগার প্রায় কুড়ি মিনিট পরে ওনারা ওনারা আসতো। হ্যাঁ,
এই দোকানের পাশে তো আপনাদের পার্টি অফিস আছে না?
হ্যাঁ, পার্টি অফিস আছে।
ওর এর কোনো ক্ষতি হয়েছে?
না, পার্টি অফিসের ক্ষতি হয়নি তেমন কিছু, দুই একটা টিন আমরা ভেঙে ফেলেছি আর কি।
টেস্টি বিরিয়ানি আগুন লাগছে, যতক্ষণ আমরা আগুন দেখছি একটা দোকানে শেষ হতো, এক ঘন্টা হচ্ছে ফোন করা আস্তে।